আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার এই প্রতিবেদনটি দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। ষোলো আট দুই হাজার পঁচিশ রোজ শনিবার চলে আসলাম মিরপুর তেরো নম্বর বটতলা পাখির হাট। এই হাটটি বসে থাকে সপ্তাহে একদিন প্রতি শনিবার সকাল থেকে দুপুর পর্যন্ত ফুল জমজমাট। তো চলুন ভিউয়ার্স দেখে এসে হাটে কি কি মিউটেশন পাখি উঠছে, কেমন দাম বিক্রি হচ্ছে বিস্তারিত ভিডিওর মাঝে তুলে ধরবো। রিকোয়েস্ট আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এরকম নতুন নতুন ভিডিও আপডেট পাওয়ার জন্য। ভিডিওটা ভালো লাগলে লাইক দেবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। হাটের কোনো প্রকার খাজনা লাগে না, ক্রয় বিক্রয় কোনো প্রকার খাজনা লাগে না। তো চলুন ভিউয়ার্স দেখে আসি কি কি মিউটেশন পাখি উঠছে। ভিডিওটা দেখলে অনেক কিছু জানতে পারবেন ও শিখতে পারবেন, পাখি কিনে আইডিয়াটাও পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম জাকির ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই।
কি নিয়ে আসছেন আজকে মিরপুর?
এই যে আগুন নিয়ে এসেছি ভাই, আগুন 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 ভাই, ডাইরেক্ট টাঙ্গাইলের আগুন।
আগুন, সবসময় জাকির আগুন নিয়ে আসে। তাই এটা কি মিউটেশন ভাই?
হ্যাঁ ভাই, টাঙ্গাইলের পোলারা বলে আগুন, বুঝছেন?
এটা কি মিউটেশন লাভবার্ড? তাই দেখছেন অস্থির কালার, একবারে পাকাম।
আমি কই পাখিও আগুন। ওই দেখেন না টাঙ্গাইলের পোলা একটা বইয়া রয়েছে পিছনে।
ভাই লাভবার্ড এগুলো কত করে পেয়ার?
ভাই পাঁচ হাজার টাকা জোড়া ভাই, একদম রানিং পেয়ার ভাই।
সবগুলো কি রানিং পেয়ার? সবগুলো রানিং পেয়ার, দেখছেন ফুল ফ্রেশ।
জি ভাই।
এই জায়গায় কিছু ছোট পাখি আছে ভাই, এগুলো কি পাখি?
ভাই স্টার পিন্স আছে, লং টেল আছে, কাঠোরা আছে
এগুলো কত করে পেয়ার বিক্রি করে?
ভাই। এখানে পঁয়ত্রিশশো থেকে পাঁচ হাজার টাকা জোড়া, পাঁচ হাজার টাকা জোড়া।
পঁয়ত্রিশশো থেকে শুরু করে পাঁচ হাজার টাকা পেয়ার।
ছোট পাখি ভাই।
এই যে জাবা পাখি আছে ভাই, জাবা গুলো কত করে?
জাবা ভাই চারটা নিউট্রিশন আছে, শুধু খালি ফন রেড আই যেটা, এটা পঁচিশশো টাকা, আর সব পনেরোশো টাকা জোড়া।
চারটা মিউটেশন, কোনটা কেমন? সবগুলো পনেরোশো। এগুলো ভাই
এখানে ভাই এক হাজার থেকে পাঁচ হাজার টাকা জোড়া, পাঁচ হাজার টাকা জোড়া ভাই।
এক হাজার থেকে শুরু করে পাঁচ হাজার পর্যন্ত জোড়া আছে।
খালি কালারে কালার জাকির ভাইয়ের কাছে আজকে।
এই যে এটা আছে ব্লু কোন না ভাই, চোদ্দ হাজার টাকার।
বলো চোদ্দ হাজার টাকা জোড়া ভাই।
পাইনাপেল গুলো
পাইনাপেলটা পড়বে ভাই ছয় হাজার টাকা জোড়া
ছয় হাজার টাকা জোড়া।
ভাই। আরো সুন্দর আছে দেখেন
এই যে দেখেন লাভবার্ড ভাই, লাভবার্ড গুলো কত?
ভাই, লাভবার্ডের আটটা কালার আছে
আটটা কালার, কোনটা কেমন দাম ভাই?
ভাই, চার হাজার টাকা জোড়া যে জোড়া নি।
যে জোড়া নেবে চার হাজার টাকা জোড়া।
আর লুটিনো টেম করা ভাই, টেম করা এটি ভাই পঁচিশশো টাকা পিস।
লুটিনো গুলো ট্যাম করা, এগুলো কত করে ভাই?
আর রানিং পেয়ার যদি নেয় আমার কাছে আছে, পড়বে ছয় হাজার টাকা জোড়া ভাই।
হ্যাঁ রানিং গুলো ছয় হাজার টাকা জোড়া।
এই যে দেখেন না সবচেয়ে আকর্ষণ যেটা, দেখেন এই যে ছাদের উপর সাইডে দিয়ে রাখছি, ওপেন সাইডে দিয়ে রাখছি ভাই।
এই যে উপরে একবার ওপেন ছেড়ে রাখছে হাতে, কোনো হার্নেক্স নাই ভাই। ভাই এটা কি পাখি?
এই যে দেখেন, এই যে এখন দেখেন
দেখছেন কোনো হার্নেক্স নেই ভাই। এটা কি পাখি?
কোন এটা ফোর পাঁচ ভাই, রেড আই দেখেন।
রেড আই ফোর পাঁচ। বয়স কেমন ভাই?
এই হলো রেড আই, বারো হাজার টাকা, আট আট মাস বয়স।
আট মাস বয়স, চাওয়া দাম বারো হাজার টাকা।
জি ভাই, জি ভাই।
দামাদামের অপশন আছে তো কিছুটা।
ভাই গরিব পাখি থেকে আসলে ভাই সবকিছুতেই ভাই ডিসকাউন্ট আছে ভাই।
আর কি নিয়ে আসছেন ভাই আজকে?
ভাই এই যে দেখেন লাল কালার, ব্ল্যাক কালার আর হলে সিলভার কালার, তিন কালার এখানে ভাই এক হাজার টাকা জোড়া, লালটা খালি তিন হাজার টাকা জোড়া ভাই।
তিন কালার, এগুলো কত করে ভাই? লালটা তিন হাজার টাকা।
তার সাথে তো ভালো জিনিস আছে ভাই।
এই যে দেখেন, ওয়াও, অনেক সুন্দর, চার হাজার টাকা জোড়া।
ভাই চার হাজার টাকা জোড়া।
এটা এটা এত দাম কে ভাই?
জি ভাই। ভাই এটা হোয়াইট কালার ভাই।
White colour. এই তো ছিল আজকের কালেকশন নাকি ভাই?
আরো নেবেন, আরো নেবেন, এই যে আরো আছে ভাই।
এই যে আরেক পেয়ার আছে,
ভাই রানিং পেয়ার, ডিম বাচ্চা করা ভাই পঁয়ত্রিশশো টাকা একদম।
এই পেয়ারটা কত? একদম পঁয়ত্রিশশো টাকা।
হ্যাঁ ভাই।
আর এই জায়গার গুলো দেখেছিলেন ভাই?
ভাই এটা দেখাই নাই ভাই।
এই যে এই জায়গার দেখেন কিছু কালার, এগুলো কত করে?
ভাই গ্রে কালার যেটা, এটা পঁয়ত্রিশশো টাকা জোড়া না, তিন হাজার টাকা জোড়া জান।
পঁয়ত্রিশশো টাকা, তিন হাজার টাকা জোড়া।
আর এই যে ফোন যেটা, এটা চার হাজার টাকা জোড়া ভাই।
ফোনটা চার হাজার টাকা জোড়া।
আরো দেখবেন ভাই, আর একটা আকর্ষণ আছে ভাই, তিন জোড়া নিলে হারে ভাই এক জোড়া ফ্রি,
আর কি আছে ভাই আজকে? এটা দেখাইছে, তিন জোড়া নিল এটা, এক জোড়া এটা ফ্রি।
এক জোড়া ফ্রি
দেখছেন, কার যদি লাগে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারেন।
ভাই। অনেকদিন ধরে হাটের ভিতরে ফ্রি দেয় না ভাই, আজকে ফ্রি দিতেছি ভাই।
তাই তবে ফোন নাম্বার লোকেশনটা শেয়ার করেন।
Zero one nine five four one seven zero two four three, Mirpur Dhaka.
Location.
Holding number নাই ভাই।
ধন্যবাদ। সুজন ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
ভাইয়ের ঘাড়ে অনেক সুন্দর সুন্দর টেম করা পাখি দেখা যাচ্ছে।
হ্যাঁ ভাই,
মানে কি কি পাখি আছে ভাই?
এখানে একটা আছে লাভ বার্ড, ঠিক আছে, আরেকটা আছে আপনার ইয়া ককাটেল।
হ্যাঁ, ককাটেল। লাভবারটা বয়স কেমন?
লাভ বার্ডটা ফুল রানিং পাখি ভাই,
ফুল রানিং। এটা কি মেল না ফিমেল?
এটা দেখতে হবে।
দেখেন তো একটু, মেল না ফিমেল। অনেক সুন্দর সুন্দর টেম করা পাখি আছে আজকে সুজন ভাইয়ের কাছে। যদি কারো লাগে যোগাযোগ করে নিতে পারবেন। দেখছেন টেম করা পাখিগুলো, মেল ফিমেল ফিমেল।
এটা ফিমেল ভাই। হ্যাঁ, এটা পঁয়ত্রিশশো।
এটা কত যাচ্ছেন ভাই? পঁয়ত্রিশশো টাকা। আর ককাটেলটা ভাই?
হুম, এটা ফুল টেম, ওটা দুই হাজার।
এটা দুই হাজার টাকা। এটি কি রুমে ছেড়ে পালতে পারবে?
অবশ্যই, এই যে হাতে হাতে যদি একবার ওঠে এখান থেকে আর নামবে না।
তাই দেখছেন, ও এবারে ফ্লাইং টেম নাকি?
এই যে দেখেন, যেমনে খুশি এমনি টেম। দেখেন নামা নামার কোনো সুযোগ, ওরা যেটা মাঝে আমি না নামাবো এটা আমার নামবে না, ওরা ওরই তো প্রশ্নই ওঠে না।
না, দেখছেন অনেক তাই দেখছেন এই যে আরো টেম করা পাখি আছে, এই যে আরো অনেক সুন্দর এক, এটা কি পেয়ার ভাই?
হ্যাঁ, কিছুটা হলে প্রমাণ তো আপনি এখানেই দেখতে পাচ্ছেন। এ কোনটা? না না,
দুই পিস আরো টেম করা আছে।
হ্যাঁ,
এগুলো বয়স কেমন ভাই?
কোনগুলা?
এই যে টেম করাগুলো, এগুলো নিউ অ্যাডাল না?
এগুলা নিউ অ্যাডাল। হ্যাঁ, এগুলা পঁচিশশো টাকা বাবা ধরে না।
এটা কত করে চাচ্ছেন পিস? পার পিস পঁচিশশো টাকা।
হ্যাঁ, এগুলা এই যে যেমন ওরে ছাইরা দিলে ও ডাইরেক্ট আমার মাথায় চলে যাবে, নয় আপনার মাথায় যাবে, মাথায় যাবে।
হ্যাঁ তাই, হ্যাঁ একবার ট্যাম করা পাখি আছে ভাইয়ের কাছে আজকে।
ফুল টেম। হ্যাঁ
তারপর বেবি আছে কিছু, বেবি গুলা দেখা যায় অনেক সুন্দর সুন্দর।
হ্যাঁ হ্যাঁ ভাই, ককাটেল আছে, পনেরো আছে, লাভবার্ড আছে।
মানে কিসে কিসের বেবি আছে ভাই? ককাটেল, কোন লাভবার, সব পদের বেবি আছে এই জায়গায়।
হুম,
এগুলো তো নিয়ে এরকম ট্যাম করতে পারবে, যে অনেক সুন্দর বেবি দেখছেন।
হ্যাঁ, এই যে বাচ্চাটা পাল বাচ্চা।
পাল, লুটিনো পাল নাকি?
হ্যাঁ, এটাও ভাই পনেরোশো।
লুটিনো পালটা কত চাচ্ছেন ভাই? পনেরোশো টাকা।
হুম, হ্যাঁ, ককাটেল যা আছে সবই পনেরোশো,
আর পাশে ওইটা পনেরোশো টাকা। ককাটেলের বেবি আনতে যেটা নেবেন পনেরোশো টাকা হলে নিতে পারবেন।
পনেরোশো টাকা। হ্যাঁ,
তারপর পাইনাপেলের বেবিগুলো ভাই?
পাইনাপেলের বেবিগুলো তিন হাজার টাকা।
পাইনাপেলের বেবিগুলো তিন হাজার টাকা।
হ্যাঁ
আর আছে লাভ বাটের বেবি দেখা যাচ্ছে কিছু।
হ্যাঁ,
লাভ বাটের বেবিগুলো একটু দেখি ভাই, তো হাতের দেখছেন মাশাআল্লাহ অনেক সুন্দর। এগুলো কত করে ভাই বিক্রি হয়?
এগুলা এগুলো পনেরোশো টাকা।
হ্যাঁ এগুলো পনেরোশো টাকা।
হ্যাঁ
আনতে বেবি যেটাই নেবে পনেরোশো টাকা।
হ্যাঁ,
বেবি আনতে যেটাই নেবেন মাত্র পনেরোশো টাকা হলে নিতে পারবেন। যদি কারো লাগে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে নেবেন। আর বাইরেও যে কোনো ধরনের পাখি চাইলে পেয়ে যাবেন। এই হাতটা ছোট তো তাই বেশি পাখি আনে না। ভাই ফোন নাম্বার লোকেশনটা শেয়ার করেন।
Phone number zero one eight five তিনটা seven one two eight three, Mirpur এক।
Location. ধন্যবাদ ভাই। আলামিন ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। ভালো আছেন ভাই?
জি ভাই ভালো। ভাইয়ের ঘাড়ের দুই পিস পাখি দেখা যায়, লরি পাখি নাকি?
জি ভাই।
দুটোই কি একবার সুপার টেম?
ভাই সুপার টেম, এটার বয়স এক বছর, এটা হবে কথা শিখে, এটা মিটু ডাকে শুধু।
তাই
আর এটা আল্লাহ ডাকে, জন্না ডাকে, মিটু ডাকে, মা ডাকে, এটা অনেক কথা বলে।
আবার
ওই যে এখন কথা বলতেছে ভাই, মিটু ওই যে কথা বলতে আছে ভাই।
আবার ডান্সও করতেছে নাকি? দেখছেন মিঠু বলে, ওপেন কথা শুনে দেখে নিতে পারবেন।
হ্যাঁ
দেখছেন ওপেন হাটেই কথা বলতেছে।
হ্যাঁ হ্যাঁ ভাই,
কোনটা কেমন দাম চাচ্ছেন ভাই?
এটার দাম চা হচ্ছে বাইশ হাজার টাকা, এটা চা হচ্ছে বিশ হাজার টাকা।
যেটা কথা বলে এটা বাইশ হাজার টাকা, আর যেটা না কথা বলে এটা বিশ হাজার।
জি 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 জি, ওটাও কথা বলে ভাই, ওটা শুধু মিটু ডাকে আর কি এখন বর্তমানে।
মিঠু ডাকে, যা নিবে কথা শুনে দেখে নিতে পারবেন। ভাই এটা দামাদামের কিছুটা অপশন আছে, কিছুটা অপশন আছে দামাদামের, দামাদামি করে নিতে পারবেন।
জি হ্যাঁ হ্যাঁ অবশ্যই অপশন আছে ভাই, কিছু অপশন
আর কি নিয়ে আসছেন ভাই আজকে?
আর আছে ভাই এই জায়গায় একটা গ্রিন চিকের বেবি আছে।
গ্রিন চিকের বেবি না? এটা বয়স কেমন?
হ্যাঁ, এটা এটা হচ্ছে পঁয়ত্রিশ দিন বয়স।
এটা তো এখন নিয়ে টেম করাতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটার দামটা হচ্ছে পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো টাকা।
আর লাভবাট আছে কিছু ভাই,
অনেক সুন্দর সুন্দর লাভ বাট আছে, সবগুলো নিউ অ্যাডাল্ট।
নিউ আডাল ভাই সব, আট মাস, হ্যাঁ আট মাস নয় মাস বয়স।
এটা কি মিউটেশন ভাই?
এটা হচ্ছে red head offline.
Rated offline. এগুলো কত করে চাচ্ছে?
এগুলা এগুলা জোড়া হচ্ছে পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো টাকা পেয়ার।
জি পঁয়ত্রিশশো টাকা।
যেটা নেবে পঁয়ত্রিশশো টাকা পেয়ার হলে নিতে পারবেন। যদি কারো লাগে অবশ্যই আলামিন ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। এর বাইরে যে কোনো ধরনের পাখি চাইলে আপনার ভাইয়ের কাছে পেয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ভাই ফোন নাম্বার আর লোকেশনটা শেয়ার করেন।
phone number zero one nine six three eight zero three double six five, location Mirpur এক নম্বর।
location. ধন্যবাদ ভাই। ইমরান ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
হাটে কি নিয়ে আসছেন আজকে?
ভাই অনেকদিন পর আবার এই যে দুটো টিয়া পাখি ছিল ঘরে।
অনেকদিন পরে টিয়া পাখি নিয়ে আসছে। অনেক সুন্দর দুই পিস টিয়া পাখি আছে, সবুজ টিয়া না ভাই?
জি ভাই, জি ভাই, সবুজ টিয়া একদম সুপার টেম, দুটাই দুটাই সুপার।
দুইটাই সুপার টেম। বয়স কেমন ভাই?
বয়স ভাই চার মাস চলতেছে।
চার মাস চলতেছে। এটা কি পেয়ার?
পিয়ার ভাই, এই যে একটা আছে, এটা পিয়ার।
এই যে আরেকটা আছে, দুটোই পেয়ার। কেউ সিঙ্গেল চাইলে সিঙ্গেলে তো নিতে পারবে না?
সিঙ্গেল নেওয়া যাবে, জোড়াও নেওয়া যাবে।
এটা কি কথা মতো শিখাইতে পারবে ভাই?
অবশ্যই ভাই, অবশ্যই।
কত করে চাচ্ছেন পিস?
এগুলো পিস ভাই তিন হাজার, আচ্ছা নিলে একদম পঁচিশশো টাকা পিস রাখা যাবে।
পার পিস পঁচিশশো টাকা ফিক্স, ফিক্স প্রাইস পঁচিশশো টাকা হলে নিতে পারবেন।
জি ভাই, ফিক্স ভাই।
অনেক সুন্দর সুন্দর পেয়ার।
দেখেন আরো কিছু পাখি আছে ভাই।
এই জায়গায় অনেক সুন্দর সুন্দর কিছু বাজিগার আছে। মাশাআল্লাহ। ভাই বাজিগার এই পাশে গুলা কত করে বিক্রি করেন?
ওটি জোড়া ভাই সাতশো টাকা।
সাতশো টাকা। আর লুটিনো গুলো,
ভাই
লুটিনো বাজিগার গুলো
এগুলো লুটুনো গুলো রাখা যাবে সাতশো টাকা জোড়া ভাই।
সাতশো টাকা। আর এগুলো এগুলো ছয়শো টাকা জোড়া।
এগুলো ছয়শো টাকা জোড়া।
এটা কি রানিং পেয়ার?
রানিং পেয়ার ভাই,
রানিং পেয়ার। অনেক সুন্দর এক পিস ককাটেল সুপার টেন।
এটা সুপার টেম ভাই। জি, এটা ভাই পনেরোশো টাকা রাখা যাবে।
এটা কত চাচ্ছেন? এটা পনেরোশো টাকা।
জি, আর এই দুই পিস রাখা যাবে তিন হাজার টাকা।
এই জায়গায় আরো দুই পিস আছে তিন হাজার টাকা।
জি ভাই, লাভবার্ড ভাই রাখা যাবে সাড়ে তিন হাজার টাকা পেয়ার।
তারপর লাভবাট আছে এক পেয়ার, অনেক সুন্দর, সাড়ে তিন হাজার টাকা পেয়ার। এই জায়গায় এক পেয়ার বাজিগার আছে
হ্যাঁ লুটুনো এগুলো জোড়া সাতশো টাকা।
সাতশো টাকা পেয়ার।
জি ভাই,
এই জায়গায় দুই পিস পাখি আছে দেখা যায়, ছোট পাখি এক।
জি ভাই,
ভাই ছোটটা কি পাখি?
এগুলো সবই সিঙ্গেল সিঙ্গেল ভাই।
সিঙ্গেল সিঙ্গেল।
জি, লাভবারটা পনেরোশো, জাবাটা ছয়শো, বেঙ্গলিটা তিনশো।
কোনটা কেমন দাম চাচ্ছেন? এই তো ছিল আজকের কালেকশন হয়ে গেছে।
জি ভাই, আর এক জোড়া বড় গুগু আছিল ভাই, সাতশো টাকা জোড়া ভাই।
এই যে ঘুঘু আছে এক পেয়ার, ঘুঘুটা সাতশো টাকা। তবে ফোন নাম্বার আর লোকেশনটা শেয়ার করেন।
জি ভাই,
তবে ফোন নাম্বার আর লোকেশনটা শেয়ার করেন।
ইমরান ভাই, ফোন নাম্বার আর লোকেশনটা বলেন।
Zero nine two six seven zero six eight double seven, location Mirpur তেরো, বাংলাদেশের যে কোনো ডেলিভার হবে ইনশাল্লাহ।
ধন্যবাদ ভাই।
ওকে ভাই, আল্লাহ হাফেজ।
ভাইজান কেমন আছেন?
হ্যাঁ ভালো, আপনি ভালো আছেন?
জি ভালো। অনেক সুন্দর সুন্দর বাজিকা দেখা যায়, কালার ম্যাচিং,
হ্যাঁ, এটা হলো ক্লাসিক বড় সাইজের পাখি, ডিম বাচ্চা করা পাখি।
ক্লাসিক, একবার বিগ সাইজ। পেয়ারটা কত চাচ্ছেন?
এটা একদম সাতশো টাকা।
একদম সাতশো টাকা।
হ্যাঁ,
এই জায়গায় অনেক সুন্দর ককাটেল আছে এক পেয়ার।
এটা ককাটেল আছে, এটা চিনামলটা নট, গ্রেটা মাদি পেয়ার।
এটা কি পেয়ার?
এটা এটা ছয় সাত সাত মাস বয়স।
দুটা দুই মিটার সঙ্গে, সাত মাস বয়স না?
হ্যাঁ, এটা পেয়ারটার দাম পঁচিশশো টাকা মাত্র।
পেয়ারটা কত চান? পঁচিশশো টাকা। অনেক সুন্দর লুটিনো বাজিগার আছে এই জায়গায়,
লোটেনো বাজিগর, ডিম বাচ্চা করা মাস্টার পেয়ার,
ডিম বাচ্চা করে একবার মাস্টার পেয়ার। এই পেয়ারটা কত চাচ্ছেন?
এটা এক হাজার টাকা।
এক হাজার টাকা। নিচে অনেক সুন্দর সুন্দর বাজিগার আছে, এগুলো কত করে?
এগুলো চারশো টাকা জোড়া।
চারশো টাকা জোড়া।
হ্যাঁ, বাচ্চা এগুলো।
এটা কি বেবি? বাচ্চা দেখছেন অনেক সুন্দর। নিচে আরো অনেক সুন্দর সুন্দর বাজিগার আছে, অ্যালবিনিও আছে, লুটিনো আছে, বিভিন্ন মিউটেশনের বাজিগার আছে।
হ্যাঁ, এগুলো ছয়শো টাকা জোড়া পড়বে।
এগুলো কত করে বিক্রি করেন? ছয়শো টাকা জোড়া। আমি তো যেটাই নিব।
হ্যাঁ, যেটাই নেন ছয়শো টাকা। আর লোটেনোটা চারশো টাকা পিস, এক পিস লোটেনো আছে চারশো টাকা। মেয়ে পাখি।
এরপর নিচে ককাটেল আছে দেখা যাচ্ছে,
মেয়েতে ককাটাল গুলো তিন হাজার টাকা জোড়া, পনেরোশো টাকা পিস, পার পিস পনেরোশো টাকা।
পার পিস পনেরোশো টাকা, তিন হাজার টাকা জোড়া হলে নিতে পারবে। আমার লোকেশনটা সে
Mobile zero one seven three six five seven five six double zero, Mirpur বারো, কাশি ধবল।
location. ধন্যবাদ। ভাইজান কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাই,
কি নিয়ে আসছেন আজকে মিরপুর তেরোতে?
এই তো লয়ে এলাম অল্প কিছু পাখি ভাই।
তাই ভাই তো সবসময় লাভবাটের কালেকশনটা বেশি নিয়ে আসে।
হ্যাঁ, লাভ বাট
এই যে ফার্স্টে আমরা লাভবাটে দেখতে পাচ্ছি, অনেক সুন্দর এক পেয়ার লাভবাট। এটা কি মিউটেশন?
এটা হলো rosy piece, yeah lutino piece piece, breeding pair চার হাজার টাকা, breeding pair guarantee.
Lutino piece piece. বয়সটা কেমন? Breeding pair guarantee সহকারে দিবেন।
হ্যাঁ,
অনেক সুন্দর, চার হাজার টাকা না?
চার হাজার।
তারপরে এই যে অনেক সুন্দর অ্যালবিনিও আছে এক পেয়ার,
এটা নিলে ছয় হাজার,
ছয় হাজার টাকা। এটা কি রানিং পেয়ার?
Running pair.
এই জায়গায় আছে লুটিনো দেখেন,
লটিনোটা পড়বে ভাই চার হাজার।
চার হাজার টাকা।
জি জি,
অনেক সুন্দর ট্যাম করে এক পিস পাখি আছে দেখেন, দুই পিস আছে না, একটা লুটিনো আর একটা গ্রে।
হ্যাঁ,
বেবিগুলো কত করে চাচ্ছেন?
এটা চাচ্ছি হলো আপনার চোদ্দশো,
আর এটা
আর এটা নিলে পড়বে হলো আপনার আটশো।
আটশো। তারপর নিচে অনেক সুন্দর সুন্দর পাখি আছে এই জায়গায়। ককাটেল গুলো এই জায়গায় লুটিনো কত করে?
কোকাটেল ওইখান থেকে নিলে ভাই ষোলোশো টাকা পিস।
আর অ্যালবিনিওটা?
অ্যালবিনোটা ভাই ওইটা নিলে দুই হাজার।
আর এই যে ককাটেল আছে, ককাটেল এই লাভবাট গুলো
হ্যাঁ, লাভবাট গুলো পঁয়ত্রিশশো,
পঁয়ত্রিশশো টাকা করে লাভবাট গুলো হলে নিতে পারবে।
পঁয়ত্রিশশো। বাজিকার নিবেন?
বা অনেক সুন্দর এক পিস পাখি আছে, এটা কি পাখি?
এটা লোলো লরি, টিমসেম লেট বেলি লরি, Male male.
এটা কি মেল না ফিমেল? বয়স কেমন?
এটা বয়স বুঝি আট মাস না নয় মাস হবে এরকম।
আট থেকে নয় মাস। এটা কত চাচ্ছেন?
এটা আট হাজার টাকা এক পিস।
আট হাজার টাকা এক পিস।
হ্যাঁ,
এটা কি দামাদামের অপশন আছে না ফিক্সড প্রাইস?
কিছু কমানো যাবে।
কিছুটা দামাদামের অপশন আছে। অনেক সুন্দর সুন্দর বাজিগার আছে, বাজিগার গুলো কত করে?
বাজিকার ভাই পাঁচশো টাকা জোড়া।
পাঁচশো টাকা আনতে যেটাই নিব নাকি?
হ্যাঁ, যে কোনো জোড়া নিবে বাজিকার পাঁচশো টাকা জোড়া।
তো যেই বাজিগারই নেবেন পাঁচশো টাকা জোড়া হলে নিতে পারবেন। অনেক সুন্দর সুন্দর পাখি।
মাশাআল্লাহ, অনেক সুন্দর এক পিস ফোর পাস আছে এক পেয়ার। দেখি pair running pair না new adult?
pair New adult pair.
এই পেয়ারটা কত চাচ্ছেন ফোর পাসে?
এই পেয়ারটা চাচ্ছি পাঁচ হাজার টাকা, আপনার চ্যানেল দেখে আসলে কমায় রাখবো।
কিছুটা কম হবে, দামাদামের কিছুটা অপশন আছে, দামাদামি করে নিতে পারবেন। তারপর অনেক সুন্দর সুন্দর লাভ বাট আছে, লাভ বাট গুলো কত করে বিক্রি?
লাভবাট এটা নিলে পঁয়ত্রিশশো।
আর
আর এই যে উপরে আছে হাই মিউটেশনের লাভবাট, এটি রেড আই লাভবাট, পেল ফেলো পেল ফেলো লাভবাট, এটা সাত হাজার টাকা পার পিস,
উপরে এগুলো হাই মিউটেশনের লাভ বাট না ফেলো না, এগুলো কত করে চাচ্ছেন? এগুলো সাত হাজার টাকা পার পিস
পার পিস সাত হাজার টাকা রেড আই।
রেড আই। কিছুটা কি অনার করা যাবে না ফিক্স?
যাবে যাবে যাবে, আপনার চ্যানেল দেখে আসলে কমায় রাখবো।
কিছুটা অনার করা যাবে, যদি কারো লাগে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারবে।
Red eye pale fallow
মাশাআল্লাহ, অনেক সুন্দর সুন্দর পাখিগুলো, যদি কারো লাগে অবশ্যই নাম্বারটা দিয়ে দেবে, নাম্বার যোগাযোগ করে নিতে পারবে। তো ফোন নাম্বার আর লোকেশনটা শেয়ার করুন।
zero one nine three seven one five four seven six seven, location Agargaon Taltala.
Location. ধন্যবাদ। ভাইজান কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
শরীর কি সুস্থ হয়েছে?
হ্যাঁ একটু সুস্থ হয়েছে ভাই, একটু সুস্থ।
কি নিয়ে আসছেন আজকে মিরপুর তেরোতে?
আজকে নিয়ে আসছি কোকাটেল আর ঘুঘু ভাই।
তাই শরীরটা অসুস্থ তো তাই বেশি পাখি আনে নাই।
হ্যাঁ
অনেক সুন্দর সুন্দর ককাটেল আছে এই জায়গায়। এদিকে রানিং পেয়ার না নিউ অ্যাডাল?
রানিং পেয়ার ভাই, এই যে এই জোড়াটা জোড়া আর ওই যে ইয়েটা জোড়া, গিরেটা জোড়া।
তাই গেরে জোড়াটা কত চাচ্ছেন?
গিরের জোড়াটা তিন হাজার টাকা,
তিন হাজার টাকা। আর এই যেটা ঝর্ণাটা
এইটা চাইতেছি সাড়ে তিন হাজার টাকা।
সাড়ে তিন হাজার টাকা। তারপর সিঙ্গেল আছে এক পিস নাকি?
সিঙ্গেল যেটা আছে ওটা পনেরোশো টাকা।
এটা পনেরোশো টাকা। অনেক সুন্দর সুন্দর ডায়মন্ড অফ গুগু নিয়ে আসছে, একবার ডিম সহ দেখছেন।
জি জি,
ডায়মন্ড অফ গুলো কত করে চাচ্ছেন জোড়া?
এগুলি বারোশো টাকা জোড়া।
বারোশো টাকা জোড়া।
জি,
এটা কি দামাদামের অপশন আছে না ফিক্সড প্রাইস?
একটু কিছু কনসেশন করা যাবে আপনার চ্যানেলের নাম বললে।
কিছুটা দামাদামের অপশন আছে, দামাদামি করে নিতে পারবেন। দেখছেন ইউজ পরিমাণ ডায়মন্ড অফ গুগু আছে। এর বাইরে যে কোনো ধরনের পাখি চাইলে আপনারা পেয়ে যাবেন, অবশ্যই যোগাযোগ করে নিতে পারবেন। তো ফোন নাম্বার আর লোকেশনটা বলুন।
Zero one seven one two double zero one six four nine, location Mirpur Kalshi.
ধন্যবাদ।
ধন্যবাদ।
রনি ভাই কেমন আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো ভাই।
কি নিয়ে আসছেন মিরপুর তেরোতে আজকে?
ভাই এই যে পাইনাপেল কোনুর আছে আর সান কোনুর আছে ভাই।
পাইনাপেল কুনুর আর সান কুনুরের বেবি না?
জি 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 টেম করার পারফেক্ট বয়স ভাই, যে সবগুলো ডাবল রেড ফ্যাক্টর হবে।
একবার ট্যাম করার পারফেক্ট সময় এখন। এগুলো কি এখন ট্যাম হবে? ডাবল রেড ফ্যাক্টর না?
জি জি এগুলো পাইনাপেল
এটা কি পাইনাপেল? এগুলো পাইনাপেল। পাইনাপেলের বেবিগুলোর বয়স কেমন ভাই?
ভাই। এগুলার বয়স ভাই এক মাসের মধ্যে আছে ভাই, বিশ বাইশ দিন থেকে এক মাস পর্যন্ত।
বিশ বাইশ দিন থেকে এক মাসের মতো। এখনো তো হ্যান্ড ফিডিং আছে,
জি জি হ্যান্ড ফিড আরো পনেরো বিশ দিন হ্যান্ড ফিড করা লাগবে।
আরো পনেরো থেকে বিশ দিন হ্যান্ড ফিডিং করাতে হবে। পাইনাপেল গুলো কত করে চাচ্ছেন ভাই?
ভাই পাইনাপেল গুলো চাচ্ছি তিন হাজার, যদি আপনার চ্যানেল থেকে আসে সাতাশশো টাকা করে রাখবো ভাই।
সাতাইশশো টাকা ফিক্সড প্রাইস।
জি জি ঠিক।
আর সানটা ভাই?
সানটা ভাই এই যে ভাই ইয়েলো ডমিনেন্ট, এই যে এখনই কালার ফাটতেছে ভাই,
জি অনেক সুন্দর, এই যে দেখছেন কালারটা আসতেছে।
এটা আট হাজার পাঁচশো টাকা।
আট হাজার পাঁচশো টাকা।
জি
এটা কি কিছুটা অনার করা যাবে না?
জি জি কিছু অনার করা হবে।
কিছুটা দামাদামির অপশন আছে, দামাদামি করে নিতে পারবেন। এর বাহিরেও তো আপনার কাছে যে কোনো ধরনের পাখি চাইলে পেয়ে যাবে।
জি যে কোনো পাখি চাইলে নিতে পারবে ভাই।
তবে ফোন নাম্বার লোকেশনটা শেয়ার করেন।
Zero one four zero eight nine four five eight four six, location Mirpur Kalshi.
ধন্যবাদ ভাই। ভাইজান কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন ভাই?
জি, কি নিয়ে আসছেন মিরপুরে?
এই যে অল্প কিছু বাচ্চা বাচ্চা নিয়ে এলাম, কিছু পাখি নিয়ে এলাম
তাই মিরপুর তেরোতে অনেক সুন্দর সুন্দর বেবি নিয়ে আসছে, টেম সাইজের, এই যে অনেক সুন্দর সুন্দর।
সব কিছু।
ভাই একটা বেবি হাতে নিয়ে দেখি আমরা, এটা কি পাইনাপেল?
এই যে পাইনাপেল কোনোর, হ্যাঁ Single.
ডাবল রেড ফ্যাক্টর না single? Single red factor. এগুলো বয়স কেমন?
এগুলোর বয়স হইলে আপনার এক মাস তিন দিন।
এক মাস তিন দিন।
জি, Green cheek.
আর এটা কি গ্রিন চিক? কোনটার প্রাইস কেমন?
এটা হলো পঁচিশশো টাকা, এটা পড়বে দুই হাজার টাকা।
পাইনাপেল পঁচিশশো টাকা আর গ্রিন চিক দুই হাজার টাকা করে।
জি, দুই হাজার।
অনেক সুন্দর সুন্দর বেবি আছে দেখছেন মাশাআল্লাহ, একবার টেম সাইজের পারফেক্ট সময় বেবি গুলো।
সেম সাইজের এই যে বাজিগার আছে, এটা এগুলো তিনশো টাকা পার পিস। ক্লাসিক এগুলো দুইশো টাকা পার পিস,
ক্লাসিক দুইশো টাকা, আর লুটিনো গুলো তিনশো টাকা পার পিস হলে নিতে পারবেন।
তিনশো টাকা।
দেখেন ইউজ পরিমাণ বেবি আছে।
আমরা আপনার কোয়ার্টারের বেবি আছে, এগুলো মাত্র বারোশো টাকা পার পিস।
এই যে ককাটেলের বেবি বারোশো টাকা করে পার পিস ককাটেলের বেবি গুলো। গ্রে না?
জি, গেরে।
গ্রে বেবি দেখছেন অনেক সুন্দর সুন্দর।
হ্যাঁ, ফরপাসের বাচ্চা আছে কিছু।
ফোর পাসের বাচ্চা মাশাআল্লাহ। ফোর পাসের বাচ্চা কি টাইম করা যায়?
হ্যাঁ, এগুলো ফুল টাইম হবে।
ফুল টাইম হবে ফোর পাসের বেবি। দেখছেন যেমন ফার্স্ট আমি দেখলাম ফোর পাসের বেবি গুলো
এগুলো আঠারোশো টাকা পার পিস।
পার পিস আঠারোশো টাকা।
জি,
অনেক সুন্দর সুন্দর বেবি আছে ফোর পাসের, যদি কারো লাগে ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারবে।
তিন পিস আছে, তিন পিস আমি এক পিস বিক্রি হয়ে গেছে, দুই পিস আছে, দুই পিস নিতে পারেন।
এটা কি ফিক্স দাম আঠারোশো নয় কিছুটা দামাদামি করতে পারবে?
হ্যাঁ, ফিস দাম না ভাই, এগুলো ফিস দাম দুই হাজার টাকা বেশি, আজকের জন্য আঠারোশো দিয়ে দিয়েছি একদম।
দেখছেন ফোর পাসের বেবিগুলো অনেক সুন্দর, কারো যদি লাগে অবশ্যই যোগাযোগ করে নিতে পারবেন। অনেক সুন্দর সুন্দর এই জায়গায় লাভ বাট আছে। মানে কি মানে কয়টা একটা কয়টা পর্যন্ত আছে ওইটা বলে দেন।
এখানে আপনার পঁয়ত্রিশশো টাকা জোড়া থেকে শুরু করে পঁচিশশো পর্যন্ত আছে।
পঁচিশশো টাকা পর্যন্ত জোড়া আছে, পঁয়ত্রিশশো থেকে শুরু করে রানিং গুলা।
হ্যাঁ, ওগুলো হচ্ছে রানিং। হ্যাঁ, আর এগুলো আছে আপনার নিউ মডেল।
একটা নিউ অ্যাডাল্ট, যদি কারো লাগে যোগাযোগ করে নিতে পারবেন। অনেক সুন্দর সুন্দর এই জায়গায় গেরে ককাটেল আছে। গেরে ককাটেলের বয়স কেমন?
গরুগুলা এগুলা বাচ্চা, এগুলা বয়স চার মাস, এগুলো মাত্র পঁচিশশো টাকা জোড়া।
চার মাস। এগুলো কত করে বিক্রি করে? এক পিস বাজিগার আছে একবার বিগ সাইজ, এটা কি বাজিগার?
এটা আপনার বাঙ্গিস বলে, বাঙ্গিসের নর, নর।
বাংলিশ, ছেলে না?
হ্যাঁ ছেলে, এটার দাম পড়বে ছয়শো টাকা।
ছয়শো টাকা।
জি,
অনেক সুন্দর এই বাজিগারটা, ছয়শো টাকা হলে নিতে পারবেন। দেখুন কালারটা একবার অস্থির। তারপর উপরে যে ককাটেল আছে এই জায়গায়
হ্যাঁ, ককার এদের রানিং আছে তিন হাজার টাকা।
তিন হাজার টাকা।
জি,
এই জায়গায় এক পেয়ার বাজিগার আছে,
এটা ছয়শো টাকা, ছয়শো টাকা,
এটা ছয়শো টাকা। এর নিচে অনেক সুন্দর সুন্দর অস্ট্রেলিয়ান ঘুঘু পাখি আছে। ঘুঘুগুলো কত করে বিক্রি করেন জোড়া?
ছয়শো টাকা জোড়া ভাই, ছয়শো।
ছয়শো টাকা। রানিং, সবগুলো রানিং ঘুঘু।
জি, রানিং।
যদি কারো লাগে অবশ্যই যোগাযোগ করে নিতে পারবেন। এর বাইরে যে কোনো ধরনের পাখি চাইলে আপনারা পেয়ে যাবেন। তো ফোন নাম্বার আর লোকেশনটা শেয়ার করেন।
লোকেশন মিরপুর এগারো Kalshi. Mobile number zero one double seven one six seven two six eight seven.
ধন্যবাদ।